আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো মহাদেবের নাম করে আজকের একটা সুন্দর ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো যাই হোক, এই প্রথম সোমবারটা আমি করতে পারিনি, তো আজকে দ্বিতীয় সোমবার, তো আজকে বাবার মাথায় জল ঢালবো। আর এখন মানে আগে তো মন্দিরে গিয়েছি অনেকবার, তো এখন মানে 2-3 বছর থেকে বাড়িতেই বাবার এখানে জল ঢালি আর কি। মহাদেবের আমাদের আছে ঘরে, তো ওখানেই জল ঢালি বাড়িতে, পায়েল আমি। তো এখন আমাদের গাছে জানো তো, এখন বাড়ির গাছেই অনেক ফুল ফোটে, তো অপরাজিতা ফুলও অনেক ফোটে, নীলকণ্ঠ ফুল আর কি, তো অনেক ফোটে। তো ভাবলাম বাবার জন্য একটা, মহাদেবের জন্য একটা ফুলের মালা বানিয়ে নিই, নীলকণ্ঠ ফুলের। তো ওটাই বানাচ্ছিলাম। আর সকালবেলা পায়েল ঠাকুর ঘরটা সব মুছে পরিষ্কার করে গেছে, তারপর আমি কিন্তু এটা সকাল সকালই পুজোটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে তো সব জল টল এনে তারপর বাবাকে একটু স্নান করিয়ে দিচ্ছি। মহাদেবের মাথায় মানে সব কিছু যা যা করতে হয়, যেটুকু আমি জানি আর কি সেটুকুই। তো ঘি, মধু, কাঁচা দুধ ওগুলো দিয়ে বাবাকে স্নান করিয়ে পরিষ্কার করে তারপরে আবার জল ঢালবো আর কি। আমি কিন্তু এই মহাদেবের মাথায় জল ঢালা আমি কিন্তু একদম ছোটোর থেকে করি এটা, শিবরাত্রি যেটা, শিবরাত্রিটাই আমি, আমার বয়স তখন হয়তো 7-8 বছর, তখন থেকে আমি শিবরাত্রির উপোস করি আর কি, এরকম। তো এখনও পর্যন্ত করতে পারছি, কিন্তু আমার খুব অসুবিধে হয় এখন, এখন অসুবিধে হয় একটু আর কি। যাই হোক, সেটা হলে হবে না, পুজো তো করবোই, পুজো দেবই, তো ওই জন্যই মালাটাও বানিয়েছি আর কি। তো সব কিছু রেডি করে তারপর পায়েলকে বললাম তুমিও স্নানটা করে আসো, তুমিও এখনই ঢেলে দাও, না হলে কিন্তু অনেক দুপুর হয়ে যাবে। তো তারপর দুপুরবেলায় আবার ওদের খাওয়া দাওয়া দেওয়ার ঝামেলা থাকে আর কি, ওর জন্যই বললাম যে তুমিও স্নান করে আসো, এখনই আমি সব রেডি করে দিচ্ছি, তুমিও জলটা ঢেলে দাও। হিয়াও এমনি ঢালবে, ভাইও ঢালে আর কি পরে। তো হিয়া স্কুল থেকে এসে ও স্নান করে কিন্তু জল ঢালবে আজকেও, তো এর আগে সোমবারও ঢেলেছিল, তো ওর জন্যই। তার দেখো ঝুড়ি ভর্তি ফুল কিন্তু আমাদের, পুরো গা মানে এখন বাড়িতেই যা মানে অনেক ধরনের জবা ফুল ফোটে, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল আর হলুদ একটা ফুল, তো অনেক ধরনের ফুল হয়, তো বাড়ির ফুল দিয়েই কিন্তু আমাদের পুজো হয়ে যায় আর কি। তো পুজো দেওয়া মোটামুটি হয়ে গেছে, এখন হচ্ছে এই আরতি করছি আর কি।
আর কর্পূরটাও দেই আর কি এই সময়, তো ওর জন্যেই। আর ফুল টুল কিন্তু আগে পায়েলই তুলতো, তারপর এখন আবার বাবাও তুলে দেয় মাঝে সাঝেই ফুল, সকালবেলায় আর কি। বাবাও ফুল কিন্তু বাবাও তুলে দেয় আর কি, শ্বশুর মশাইয়ের কথা বলছি। তো যাই হোক, এগুলো করে টোরে পায়েলের জল সব কিছু রেডি করে রেখেছে। ও কিন্তু এখনই আসবে আর কি, আমার পুজো দিতে দিতে ও চলে আসছে আর কি, ও দিবে। তারপর ঠাকুর ঘর থেকে একটু বেরিয়ে তারপর দুইজনে মিলে একটু চা খাবো। তো যাই হোক, দেখতে থাকো, পুজো তো হয়েই গেছে। আর আমাদের কিন্তু একসাথেই সব ঠাকুর থাকে, কিন্তু মানে গুরুদেবের আমার আসনটা আলাদা রেখেছি আর কি। মা লক্ষ্মী, সরস্বতী, তারপর গণেশ ঠাকুর এক আসনে থাকে, গুরুদেব মানে শাশুড়ি মায়ের গুরুদেব, আমার গুরুদেব এক আসনে রেখেছি, মহাদেব একসাথে, মহাদেব আছে পাশে, আর হচ্ছে রাধা মাধব আছে। তো যাই হোক, আর এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, জলও ঢালা হয়ে গেছে। তো দেখো তো ঠিক আছে কি না জানি, আমি সব কিছু প্রপারভাবে জানি না, কিন্তু যেটুকুই জানি সেটুকুই করি আর কি। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তখন প্রায় 9:30 বাজে। আমি ওদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি। আমি কিন্তু গ্যাস ট্যাস পুরো ভালো করে আগের দিন রাতেই মুছে রেখেছি, একদম ধুয়ে মেজে রেখেছি আর কি। কেননা আমার চা খেতেই হয়, আগে তো খেতাম না কিছু, কিন্তু আমার চাটা খেতেই হয়, না হলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে আর কি। অলরেডি কিন্তু আমি চা খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি, আমি এখন উপোসও করতে পারি না, আমার এরকম হয়, মাথা ব্যথা হয় আর প্রচণ্ড বমি হয় আর কি। মানে কি হয় সেটা <laughs> জানে আমার বাড়ির সবাই, মানে এরকম হয়। আগে হতো না, কিন্তু এখন জানি না, মাইগ্রেনের ব্যথাটা আমার প্রচণ্ড পরিমাণে। তো এর জন্যই সকালবেলায় যে পায়েল আর আমি চা খেলাম।
তো এখন রান্না করছি চিকেন। চিকেন রান্না করছি। চিকেনটা কালকে নিয়ে আসছিল, লোকাল চিকেন। তো ওটা আজকে শুধু মাংস ভাতই করবো, আমি তো খাবো না, আমি পায়েল সাবু খাই আমি। তো আজকে ওদের জন্য চিকেন করছি। এই যে চলো, রান্নাটা হয়েই গেছে, নামাবো।
আর দেখো উপোস করে তো আমি দানা খাই না আর কি, তো ওই সাবুই মেখে নিয়েছিলাম, ভিজিয়ে রাখা হয়েছিল সকালে। তো পায়েলও খাচ্ছে পাশে, তো পায়েল আমি ওই সাবুটা খেয়েই। তো ঠিক আছে, সবাই ভালো থেকো।